তোমার হেনা কাজ করে উই.
বাড়িঘর তো আগে টিনের ছিল, এখন বিল্ডিং কিভাবে হলো চাচা? আর আমার হেনাই বা কোথায় চাচা?
হেনা, কে তুমি বাবা? তোমাকে তো আমি চিনতেই পারলাম না।
চাচা, আমি তো হেনার ব্যর্থ প্রেমিক বাপ্পারাজ চাচা, আমাকে আমার হেনার কাছে নিয়ে চলুন চাচা।
হেনা বাবা, হেনা তো কাজে চলে গেছে বাবা, হেনার কাজ করতে অনেক কষ্ট হয় বাবা।
নাই, আমি বিশ্বাস করি না, আমি বাপ্পারাজ বাচ্চা থাকতে হেনা তো কষ্ট করবে কেন চাচা? আমাকে হেনার কাছে নিয়ে চলুন চাচা।
ওই যে দেখো বাবা, তোমার হেনা কাজ করে উই. মা হেনা, মা হেনা, তুই বেরিয়ে আয়, তোর ব্যর্থ প্রেমিক বাপ্পারা চাইছে মা, তুই এদিকে আয়, বেরিয়ে আয়।
না, আমি বিশ্বাস করি না, এ আমার হেনা হতে পারে না।
বাপ্পারাজ দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি হেনা, আমাকে নিয়ে যাও বাপ্পারাজ।